নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল দশটা। আর তাছাড়া আজকের দিনটি তো খুবই স্পেশাল সকলের কাছে, রয়েছে আজকে জামাই ষষ্ঠী অনুষ্ঠান। কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে একটি হলো জামাই ষষ্ঠী। মেয়ে জামাইয়ের মঙ্গল ও সমৃদ্ধি কামনা করে শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করে থাকেন। আর সাথে তো খাওয়া দাওয়া রয়েইছে, এটা তো আর নতুন কোনো কথা নয়। বাঙালি মানেই ভুরি ভোজ, মাছে ভাতে বাঙালি কথাতেই রয়েছে। জানেন তো, বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব কিন্তু অনেকটাই। সারা বছর ধরে এই দিনটির জন্য সকলেই অপেক্ষা করে থাকেন। তবে হ্যাঁ, এখন সকলেরই ব্যস্ততা এতটাই বেড়ে গিয়েছে যে আজকাল জামাইরা নানা অজুহাত দেখাতে পারলেই যেন বেঁচে যান। যেমন ধরুন না, আমার দাদা এত কাকুতি মিনতি করে ইনভাইট করার পরেও আমার বরমশাই যেতে রাজি হলেন না। মা দিদার কাছে শুনেছি যে আগের দিনে এই জামাই ষষ্ঠীর দিনে সকল জামাইরা নাকি অনেক আনন্দ অনুভব করত, খেতে ভালোবাসত, কিন্তু আমার বরমশাই একদমই খেতে পছন্দ করেন না। তবে যাই হোক, ইচ্ছে আছে আগামী বছর যাওয়ার। এবছর আর যাওয়া হলো না, কি আর করা যাবে। যাকগে, বাবার বাড়ি তো আর যাওয়া হয়নি, কিন্তু তাতে কি হয়েছে, নিজের মতো করে দিনটি একটু আর কাটানো যাক। তাই সকাল সকাল বরমশাইকে পাঠিয়ে দিলাম বাজারে। আর বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে ইলিশ। বাঙালি মানেই তো ইলিশ। তবে বাঙালি মানেই ইলিশ, এই কথাটা কিন্তু অনেক শুনেছি, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম রয়েছে। আমি ছোট থেকেই ইলিশ মাছটাকে একদমই পছন্দ করতাম না, এমনকি বিয়ের পরেও আমি পছন্দ করতাম না। আমার বরমশাই আর শাশুড়ি মায়ের সবথেকে প্রিয় মাছ হলো ইলিশ মাছ। আর কথাতেই আছে, যেমন সঙ্গ হবে তেমনই তৈরি হবে। এই ওদের সঙ্গে থাকতে থাকতে আমিও ইদানিং ইলিশ মাছ খাওয়া শিখে গেছি। আগে যেমন আমি রান্নাও করতে জানতাম না, ওই যে কথাতেই আছে যে খেতে জানে সে রান্নাও করতে জানে। আর আমি যেহেতু খেতে জানতাম না, তাই আমি রান্নাও করতে জানতাম না। এখন খাওয়া শিখে গেছি আর ইলিশ মাছ রান্না করাও শিখে গেছি। তবে আমার শাশুড়ি মায়ের হাতের ইলিশ মাছ রান্না দুর্দান্ত হতো। তেমনটা যদিও আমি করতে পারি না, তবে আমি আমার মতন করতে পারি, এটাই অনেক। আজ যে ইলিশ মাছটা নিয়ে এসছে এটা রান্না করার জন্য নিয়েছি সর্ষে বাটা, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ আর একটু কাঁচা তেল নিয়ে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব।
অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন ইলিশ মাছটাকে। যেহেতু ইলিশ মাছ এতটাই সুস্বাদু যে যেভাবেই রান্না করুক না কেন সেভাবেই কিন্তু টেস্টি হয়ে থাকে। তবে হ্যাঁ, ইলিশ মাছটাকে অনেকে কাঁচা করেই সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ ভাপা করে থাকেন, তবে আমি অমনটা করি না। কেন কি হালকা একটু ভেজে নিলে পরেই আমার কাছে ভালো লাগে। ওই কাঁচা মাছটাকে ভাপা করে নিলে না কীরকম যেন একটা লাগে। পুরো মিক্সড মশলাটা দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। এখন কড়াইতে কালো জিরা দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর সাথের যে রয়েছে মাছের মাথাগুলো, ওই মাছের মাথা দিয়ে আজকে করব কচু শাক। কচু শাক তো নিরামিষভাবে ভীষণ টেস্টি হয়ে থাকে, আর সাথে যদি দেওয়া যায় ইলিশ মাছের মাথা, তবে তো আরোই কতই না টেস্টি হবে। তবে শুধুই টেস্টি না, কিন্তু কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন। তৈরি হয়ে গেল আমার সর্ষে ইলিশ। এদিকে খাওয়া দাওয়ার শেষে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি পাঁচটা চুয়াল্লিশ বেজে গেছে। এদিকে অনেক কাজ রয়েছে। এই দেখুন ঘরের একাংশ দেখালাম, তবে বুঝতেই পারছেন যে ঘরের কি পরিস্থিতি। এগুলো সমস্ত কিছু সেরে আবার দিতে হবে ফুল গাছের জল। যেহেতু আজকে বৃষ্টি হয়নি, ফুল গাছগুলোর একটু জলের দরকার আছে, তাই সমস্ত গাছে জল দিয়ে, এমনকি সাথে বাকি আরও যত কাজ রয়েছে সমস্ত কাজ সেরে আমি ফ্রেশ হয়ে চলেও এলাম। সমস্ত কাজ সেরে ছটা নয়ের মধ্যে আমি নিজে রেডি হয়ে নিলাম। যাকগে, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে।